গত 15 বছরে ইসলামী মাদ্রাসাগুলো থেকে ইসলাম পর্যন্ত বিতাড়িত করার যে সিদ্ধান্ত ছিল, তার মাঝে কিছু আলেমও জঘন্য ভূমিকা রেখেছে। ক্লাস 2-3-এর ফিকা বই থেকে শুরু করে দাখিল পর্যন্ত আকাইদ ফিকাতে শুধু বেদাত আর বেদাত ঢুকাইছে। মাদ্রাসা থেকে কামেল পাশ করার পরে মসজিদে ইমামতিতে দাঁড় করায় দিলে পরবর্তীতে এমন ঘটনা ঘটে, নামাজ আবার দৌড়াইতে হয়, কেরাতে ঠিক নাই, অথচ কামেল পাশ। আলিয়া পড়ার পরে তেলাওয়াত অশুদ্ধ, আমাদের বদনামির বোঝা কাঁধে নিয়ে চলা লাগছে। আমার সৌভাগ্য কি আজকে প্রধান অতিথি আমাদের ধর্ম উপদেষ্টা মহোদয়কে আমরা পেয়েছি এবং আমার আলোচনা থেকেই উনি পরবর্তী আলোচকদের আলোচনা শুনতে পাবেন। উনার কানেই মেসেজগুলো দেয়া দরকার, কারণ যেহেতু উনি কি পয়েন্টে আছেন। আমাদের আরও ভালো লাগতো যদি মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান মহোদয়কেও শোনাতে পারতাম কথাগুলো। আসলে এটা আল্লাহর দয়া, অগাস্ট বিপ্লবের পরে যে এখন মাদ্রাসা সহ শিক্ষার বিভিন্ন জায়গায় কিছু আন্তরিক মানুষ আমরা দেখতে পাচ্ছি। আমাদের এই আয়োজন ছাড়াও তারা নিজেরাই নিজ থেকে উদ্যোগ গ্রহণ করার মতো লোক। ধন্যবাদ জানাচ্ছি ছাত্র কল্যাণ পরিষদকে তারা এই সেমিনার আয়োজন করার জন্য। আমার প্রথম দৃষ্টি আকর্ষণ, আমরা ইবতেদায়ী মাদ্রাসার প্রতি সবচেয়ে বেশি মনোযোগী হওয়া দরকার, কারণ এটা মাদার ইনস্টিটিউশন। যদি ইবতেদায়ী মাদ্রাসায় ছাত্র বাড়ানো যায় তাহলে পরবর্তী ক্লাসগুলোতে ছাত্র এমনি বেড়ে যাবে। আপনারা ইতোমধ্যে প্রবন্ধকারের প্রবন্ধ দেখেছেন, যেখানে টোটাল ইবতেদায়ী মাদ্রাসার সংখ্যা সারা বাংলাদেশে আছে যাহা, সেটার সংখ্যা হলো 18,870টি। কিছু আছে অনুদানভুক্ত, কিছু অনুদানবিহীন, আর কিছু আছে এমপিওভুক্ত মাদ্রাসার সাথে। টোটাল আমি হিসাব করলাম ইবতেদায়ী মাদ্রাসা হলো সারা বাংলাদেশে 18,870। তার বিপরীতে প্রাইমারি স্কুল আছে 1,14,630। তোরা আগাবেন, আমরা আগাবো। অনুদানভুক্ত ইবতেদায়ী মাদ্রাসা 1919টি, শিক্ষক আছে 4529। প্রতি মাদ্রাসাতে শিক্ষক আছেন 2.98, মানে তিনজনও না। অনুদানবিহীন মাদ্রাসা ইবতেদায়ী আছে 8032, শিক্ষক আছে 21,912। প্রতি মাদ্রাসায় শিক্ষক গড়ে 2.72, তিনজনও না। এই যদি ইবতেদায়ী মাদ্রাসা যেগুলো আছে এগুলোর শিক্ষকদের দশা হয়, তাহলে মাদ্রাসার দশা কি? এই জন্য আমরা যারা মাদ্রাসার প্রতি আন্তরিক, ইবতেদায়ী মাদ্রাসার প্রতি আমাদের সবচেয়ে বেশি জোর দেওয়া দরকার।
ইবতেদায়ী মাদ্রাসায় উপবৃত্তি চালু করা দরকার, মিড ডে মিল চালু করা দরকার। বৃত্তিগুলো বন্ধ করে দিয়েছে গত জালেম সরকার, এগুলো নতুন করে আবার ক্লাস 5-এ, ক্লাস 8-এ, অন্য অন্য ক্লাসে চালু করা দরকার। ইবতেদায়ী মাদ্রাসার যে টিচারদের বেতন, যেগুলো এমপিও ভুক্ত নয়, শুনেছি 1500 টাকা নাকি। আমাদের মাদ্রাসা বোর্ডের সম্মানিত চেয়ারম্যান সাহেব বলেছেন অনুদান, অনুমানই চোখে দেখা যায় না এমন, এটাকে ভিক্ষা বলা যায়। এই জন্য যারা কি পয়েন্টে আছেন, আল্লাহর দেয়া এই নেয়ামত আপনারা আমরা আশা করছি কাজে লাগাবেন। বিশেষ করে আমাদের উপদেষ্টা মহোদয় এখানে আছেন, আল্লাহ ওনাকে কতদিন এই পদে আর রাখেন আমরা জানি না, নির্বাচন হলে স্বাভাবিক কত তিনি থাকবেন না। তিনি যেন মাদ্রাসার জন্য এমন কিছু কাজ করে যান, আল্লাহ যেন তাকে তৌফিক দেয়, আগামী 200 বছর মানুষ যেন স্মরণ রাখে। সে তৌফিক আল্লাহ আমাদের ধর্ম উপদেষ্টাকে দান করুক, বলেন আমিন। প্রিয় ভাইয়েরা, উচ্চশিক্ষার দিকে সামান্য ফোকাস দিয়ে আমার আলোচনা শেষ করব। সেটা হচ্ছে আজকের যে সেমিনার, আমার মনে হয় আরেকটা সেমিনার হওয়া দরকার, ক্লাসে কিভাবে ছাত্রদেরকে ক্লাসমুখী করা যায়। আমরা যখন কামেলে পড়েছি তখন আমরা কামিলে সবার আগে যেতাম যেন ক্লাসের ভিতরে বসার সিট পাই। 100 জন 150 জন একসাথে ক্লাসে ক্লাস করেছি, রাতে করেছি, দিনে করেছি। বোখারি খতম করার জন্য আমরা কিতাব কান্দে নিয়ে হাঁটছি। গ্রাম থেকে লজিং থেকে আসতো 5টা 3টা 4টা কিতাব বোখারি মুসলিম কাঁধে নিয়ে মানুষ তাকায় থাকতো, কিতাবের বোঝা নিয়ে যাচ্ছে। আর আমি এখন কামেলে পড়াচ্ছি, 22-23 বছর ধরে শিক্ষকতা করছি। কামেলে ছাত্র এখন 2 জন 3 জন 5 জনের বেশি পাই না, কখনো কখনো একজনও থাকে না। আর একটা সেমিনার বড় দরকার, কিভাবে ছাত্রদেরকে ক্লাসে আনা যায়। This is very very important. Syllabus দারুণ অসঙ্গতিপূর্ণ। আমাদের বিসি স্যার আছেন, ফাজিলে ফার্স্ট ইয়ারে আমি পড়াই তাফসিরে জালালাইন, ওখানে সূরা হুজরাত আছে, সূরা নূর আছে, অন্য অন্য সূরা সহ। ফাজিল থার্ড ইয়ার আমি ইসলামিক স্টাডি ফার্স্ট পড়াই, আবার আপনার সেখানে আছে 4টা সূরা ফাজিল থার্ড ইয়ারে, 4টার মাঝে সূরা মুহাম্মদ, সূরা কাসাস, এর মাঝে আবার ঢুকাই দিছে সূরা নূর, সূরা হুজরাত। তো ফার্স্ট ইয়ারও সূরা নূর পড়াইলাম, থার্ড ইয়ার আবার সূরা নূর। ফার্স্ট ইয়ারে সূরা হুজরাত পড়াইলাম, থার্ড ইয়ার আবার সূরা হুজরাত। আরো দুঃখজনক বিষয় হলো ফার্স্ট ইয়ারে পড়াইছি তাফসির, থার্ড ইয়ারে দিছে অনুবাদ। তো বাচ্চারা থার্ড ইয়ারে গিয়ে কয়, হুজুর আপনি না ফার্স্ট ইয়ারে পড়াইলেন? আমি কই সিলেবাসে আছে, অন করতাম কি এটা? যারা সিলেবাস বানাইছিল তারা কতটা সমন্বয়হীন ছিল যে তারা একই ক্লাসের মাঝে একই সূরা বারবার ঢুকিয়ে দিছে। এইভাবে আরো অসংখ্য অসঙ্গতি।
কামিলে আমরা যারা এখানে টিচার আছি এবং যারা সিনিয়র আছেন, আমার চেয়ে যারা মোর সিনিয়র, আমরা মোকাদ্দমে মুসলিম পড়েছি, কি মজা, নকবাতুল ফিকির পড়েছি, ইতকান পড়েছি, ওয়াসাব পড়েছি, তাফসিরে বাইজাবি পড়েছি, তাফসিরে কাশাফ পড়েছি। আর এখন কামিল হাদিস সিলেবাসে শুধু হাদিস, প্রথম ঘন্টাও হাদিস, দ্বিতীয় ঘন্টা হাদিস, তৃতীয় ঘন্টা হাদিস, চতুর্থ ঘন্টা হাদিস। আচ্ছা, তরকারি ছাড়া ভাত কি খাওয়া যায়? একঘেয়ে লাগে না? শুধু হাদিস পড়তে পড়তে পোলাপান মজা পায় না। অথচ আগের কামেলে এই যে কাশাফ পড়ে মজা, বাইজাবি পড়ে মজা, এতকান পড়ে মজা, ওয়াসাব পড়ে মজা, মোকাদ্দমা মুসলিম পড়ে মজা, এক একটা ভেরিয়েশনের কারণে আমরা উন্মুখ হয়ে থাকতাম যে এই শিক্ষক আসলেই মজাটা পাবো। কিন্তু ইউনিভার্সিটি অধীনে যাওয়ার পরে কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ে সিলেবাসটাকে এমনভাবে কাটসাট করেছে, এখন ক্লাসমুখী হচ্ছে না। এই জন্য ছাত্রদেরকে সিলেবাসে প্রয়োজনীয় পরিবর্তন এনে আবার ক্লাসমুখী করা অতীব জরুরি। আমরা ক্লাস 8-এ 7 আমরা তো ক্লাস পাই না, কিন্তু উস্তাদরা বলতো যে হুজুর এমন পড়া পড়াইতে হয় যেগুলো ইসলামের সাথে ডিরেক্ট সাংঘর্ষিক, শিরিক ঢুকাইছে মাদ্রাসার ফিকা বইতে, বেদাত ঢুকাইছে। সময় এসেছে এগুলাকে ঝেঁটিয়ে বিদায় করতে হবে। যেন মাদ্রাসাতে অবশ্যই কারি নিয়োগের ব্যাপারে একবারে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে। প্রিয় ভাইয়ের, আরেকটি কথা বলে শেষ করছি, সেটা হচ্ছে কামিল পাশ করার পরে যারা ফার্স্ট ক্লাস ফার্স্ট হতো আগে, তারা কামিল পাশ করে মুহাদ্দিস হয়ে যেত, এলেম তাজা আছে, বুখারী পড়াতো। কিন্তু পরবর্তীতে আইন হয়েছে যে না, 8 বছরের আগে মুহাদ্দিস হতে পারবে না। তো বেড়া 8 বছর প্রভাষক থাইকা কামেলের কিতাব সব ভুলে যায়। তো বয়স হওয়ার পরে আবার মুহাদ্দিস হয়েছে, কিতাব আর পড়াইতে পারে না। এই বিষয়ে ভাবনা চিন্তা দরকার। বেতন কম পাক, বেতনের স্কেলটা প্রভাষকেরই থাকুক, কিন্তু সেই যেহেতু অনেক জাহিন, যোগ্য, লায়েক, তাকে যদি কামিলে ঢোকার সুযোগ দেওয়া হতো, তার থেকে ইস্তেফাদা বেশি পাওয়া যেত। বিষয়গুলো আমরা ভাববো। আসসালামু আলাইকুম।